প্রায় 2 শতাধিক আহত ঘটনা ঘটেছে। এখন আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না তাদের।
breaking news, অবশেষে SheikhHasina দায় স্বীকার করেছেন গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ। It's not my অপরাধের, it is not that I am saying.
অবশেষে নিজের দোষ স্বীকার করছেন হাসিনা।
সম্পূর্ণ ডক্টর ইউনূসের ক্রেডিট। জাতিসংঘকে এখানে নিয়ে এসে আপনার কি করা, এই যে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিলের যে তদন্ত করেছে, তদন্তের মাধ্যমে মানে এটা এই হত্যাকাণ্ড প্রমাণ করা।
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় মোহাম্মদ ইউনূস যতই চেষ্টা করুন, SheikhHasina তাকে বারবার পরাজিত করে দিচ্ছেন। যতবার জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে কিংবা তার দল আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ততবার যেন বহুগুণ বেশি শক্তি নিয়ে তারা জ্বলে উঠছে। কি ঠিক বলছি না? আপনি জানেন আমি ঠিক বলছি। চলুন আরো বিস্তারিত বলি। মানুষ বুঝতে শুরু করেছে যে রাজনীতির মাঠে কার পেছনে গিয়ে দাঁড়াতে হয়।
আজকে
যেটা অন্যায় সেটা অন্যায়। একজন মহিলা, মধ্যবয়সী মহিলা মারও খেলো, তাকে একটা হত্যা মামলার আসামি বানাই দেওয়া হলো। কেন বানাই দেওয়া হলো শব্দটা বলছি, আপনাদের খেয়াল থাকার কথা যে 13ই নভেম্বর আওয়ামী লীগের যে লকডাউন ছিল, তো সেই লকডাউনের দিন সম্ভবত ধানমন্ডি 32-এর সামনে একটা 32 নম্বরে একজন মহিলা, ওনার নাম ছিল সালমা ইসলাম। আপনারা দেখেছেন যে NCP র একজন নেত্রী কিভাবে লাঠি দিয়ে ওনার পিটাইলেন, কারণ উনি জয় বাংলা বলছেন, এটা ছিল ওনার অপরাধ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে পুলিশ এবং আওয়ামী লীগের মুখোমুখি তুমুল সংঘর্ষ হয়েছে, যেখানে প্রায় আহত 20-এর অধিক। কি করতে চলেছে এটা নিয়ে দেখব বিস্তারিত। অন্যদিকে সবচেয়ে যেটা বিগ ব্রেকিং নিউজ হচ্ছে যে আপনারা জানেন জুলাই অভ্যুত্থানে SheikhHasina যেভাবে নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছিল তার বাহিনী দিয়ে, সেটা নিয়ে অবশেষে অবশেষে দুঃখ প্রকাশ করেছেন SheikhHasina। The হিন্দুতে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বিষয়টা নিয়ে যে তার বাহিনী যেভাবে নারকীয় হত্যাকাণ্ড চালিয়ে প্রায় 2000-এর মতো মানুষ শহীদ করছে, প্রায় 20,000-এর মতো মানুষকে পঙ্গুত্ব বরণ করেছে, বিভিন্নভাবে আহত হয়েছে, তাদেরকে নিয়ে আবার তিনি সরাসরি মুখ খুলেছেন। এই বিষয়টা নিয়ে এম রহমান মাসুদ বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, সেই ভিডিও ফুটেজটাও দেখবো। তো দর্শক বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। অন্যদিকে আমরা দুইটা ভিডিও দেখবো, যে ভিডিওগুলোর মাধ্যমে অনেক অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। দর্শক, আর বেশি কথা না বলে আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক চলুন আমরা এখানে একটু বিস্তারিত দেখে আসি।
প্রায় 2 শতাধিক আহতের ঘটনা ঘটেছে। এখন আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না তাদের।
breaking news, অবশেষে SheikhHasina দায় স্বীকার করেছেন গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ। It's not my অপরাধের, it is not that I am saying.
অবশেষে নিজের দোষ স্বীকার করছেন হাসিনা।
সম্পূর্ণ ডক্টর ইউনূসের ক্রেডিট। জাতিসংঘকে এখানে নিয়ে এসে আপনার কি করা, এই যে জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিলে যে তদন্ত করেছে, তদন্তের মাধ্যমে মানে এটা এই হত্যাকাণ্ড প্রমাণ করা, এটা যে ডক্টর ইউনূস কি করেছেন হাসিনার এবং মানে AwamiLeague এর, এটা কল্পনা করতে পারবেন না, শেষ করে দিয়েছেন। এই প্রথম SheikhHasina স্বীকার করেছেন যে আপনার বাংলাদেশে উনার অধীনে, উনি যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশে, অর্থাৎ উনি ডাইরেক্টলি না বললেও তার অধীনে সিকিউরিটি ফোর্সেস বা পুলিশ বলেন, যাই বলেন, আর্মি বলেন, বিডিআর বলেন, আপনি তারপরে কি বলে এই যে র্যাব বলেন, অর্থাৎ তারা হত্যাকাণ্ড বা তারা ভুল করেছে কিছু ক্ষেত্রে এবং ভুল করে মানুষ হত্যা করেছে। অর্থাৎ এই প্রথম উনি স্বীকার করেন। আমি জানি না এটা উনি ভারতের চাপে স্বীকার করেছেন কিনা, নাকি মানে আপনার বাঘে ধরলেও ছাড়ে, ইউনূস ধরলে ছাড়ে না, এটা কিন্তু বাস্তব, এটা আপনার উপরে পড়েছে এতদিন। আজকে 1.5 বছর হতে চললো, একটা হত্যার দায় স্বীকার করেননি SheikhHasina, অথচ উনি প্রায় 2400 থেকে 2500 মানুষ, যদি আমি এখানে আমাকে ভুল ধরেন, জাতিসংঘ যদি আমি জাতিসংঘের মানে কথাই ধরি, তাহলে কমসে কম 1400 অর্থাৎ 1400 আপনার মানুষেরকে হত্যার দায় SheikhHasina এবং তার সিকিউরিটি ফোর্সেসের উপরে আছে, অর্থাৎ আপনারা জানেন। এবং এই হত্যাকাণ্ড নিয়ে বর্তমানে বিচার চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এটা স্বীকার তো করা দূরে থাক, AwamiLeague এর যারা পালিয়ে গেছে, যারা দুর্বৃত্ত ছিল, তারা বরং এটা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কিভাবে SheikhHasina ডক্টর ইউনূস গভর্নমেন্টের উপরে এবং ছাত্র জনতার উপরে পুলিশ হত্যা থেকে শুরু করে এই ছাত্র হত্যার দায় ছাত্রদের উপরে চাপিয়ে দেওয়ার জন্য যে যে মেকানিজম বা মিথ্যাচার বা প্রপাগান্ডা চালানো দরকার, তার প্রত্যেকটা কাজ সুচারুভাবে তারা করে যাচ্ছে প্রতিদিন, যেগুলো আমরা দেখেছি। কিন্তু আমি জানি না, এটা একটা গ্রেট ডেভেলপমেন্ট আপনার আমি যদি বলি যে great development or great news, অথবা আপনি যদি বলি যে এইটা এক ধরনের বমশেল নিউজ, মানে এই মুহূর্তে আমরা পেলাম ভারত থেকে, ভারতের একটা দি হিন্দু থেকে, হিন্দু পত্রিকা তারা দিয়েছে। আমি আপনাদেরকে পড়ে শোনাবো, আমি দেখানোর চেষ্টা করবো লেডিস এন্ড জেন্টলম্যান, যে তারা বলছে SheikhHasina অবশেষে স্বীকার করেছেন যে সিকিউরিটি ফোর্স কিছুটা হত্যাকাণ্ড বা তারা কিছুটা বাড়াবাড়ি করেছে তারা, অর্থাৎ উনি নাই। Now question is, security force কার অধীনে ছিল? ডাইরেক্টলি SheikhHasina র অধীনে ছিল এবং উনি যে নির্দেশনা দিয়েছেন প্রতিটা ক্ষেত্রেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা ডিজিটাল এভিডেন্স দিয়ে সারা প্রমাণ করার চেষ্টা করেছে করার চেষ্টা নয়, তারা করেছে তারা এবং তারা দেখিয়েছে। এবং এই ধরনের আপনার এভিডেন্সকে অস্বীকার করার ক্ষমতা পৃথিবীতে কারো নেই, কোনো আদালতে নেই। জাতিসংঘের মতো মানে আপনার সংস্থা যেখানে বলেছে হত্যাকাণ্ড শিকার হয়েছে, হত্যাকাণ্ড গঠিত সংগঠিত হয়েছে, অর্থাৎ আপনার, এবং তাহলে সিকিউরিটি ফোর্স দ্বারা আপনার কার অধীনে ছিল? শেখ হাসিনার অধীনে ছিল। উনি সরাসরি নির্দেশ দিতেন, এটা তো প্রমাণ করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, লেডিস এন্ড জেন্টলম্যান, তারা আদালতের প্রত্যেকটা জায়গাতে। আমি আপনাকে এটা পড়ে শোনাই দেই আজকে যে উনি কি বলেছেন এই জায়গাতে। শেখ হাসিনা সেইড, অর্থাৎ তার সূত্র দিয়ে, mistakes were certainly made by security forces while responding to the uprising. অর্থাৎ উনি বলছেন যে সার্টেনলি শব্দটা আনছে, দেখেন উনি বলেন নাই মে বি মেড। দেখেন এখানে ইংরেজির অনেক পার্থক্য আছে কিন্তু এখানে টুইস্টিং এর মানে ক্ষেত্রে বলছেন মিস্টেক্স ওয়ার সার্টেনলি মেড, অর্থাৎ ভুল নিশ্চিতভাবে ভুল হয়েছে, এখানে ভুল করা হয়েছে মানুষ হত্যাকাণ্ডে, অর্থাৎ ভুল করে হত্যাকাণ্ড বা মানে সিকিউরিটি ফোর্স দ্বারা মানুষের হত্যার শিকার হয়েছেন। এই প্রথম। এবং দ্য হিন্দু, আমি আবার বলছি দ্য হিন্দুস, এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে ভারতের মতো পত্রিকা দি হিন্দু, বিখ্যাত পত্রিকা। এবং আপনি যদি কেউ এটাকে চ্যালেঞ্জ করতে চান, মনে করেন যে এম রহমান মাসুম মিথ্যা বললো কিনা বা এটা ভুল তথ্য দিল কিনা, আপনারা গুগলে যাবেন, মানে গিয়ে সার্চ করবেন, যদি আপনার যে মোবাইলে থাকুক না কেন, আপনি গিয়ে বলবেন, লিখবেন যে এক্স্যাক্টলি শেখ হাসিনা দিয়ে আপনার কোলন দিবেন, দিয়ে লিখবেন মিস্টেক্স ওয়ার সার্টেনলি মেড আপনার by made by security forces আপনার এই while responding to the uprising or during the uprising in Bangladesh or student protest, something like that. যেই যাই দিবেন না কেন এই খবরটাই আসবে এবং হিন্দু লিখলে অটোমেটিকলি চলে আসবে। আমি দেখেছি একমাত্র এইটাই, এই খবরটাই সব জায়গাতে ভারতীয় পত্রিকা সহ যারা আছে তারা এখানে দিচ্ছে। So ladies and gentlemen, this is the greatest news. যারা এই মাত্র যোগ দিলেন তাদের উদ্দেশ্য বলা হচ্ছে, বলছি আমি যে শেখ হাসিনা এই প্রথম স্বীকার করেছেন প্রায় 1.5 বছর পরে যে তার অধীনে থাকা সিকিউরিটি ফোর্সেসরা তারা ভুল করেছে, নিশ্চিতভাবে ভুল করেছে। বলেন নাই যে maybe made mistake, certainly made mistake, এবং হিন্দু পত্রিকা দিয়েছে। সুতরাং এই তথ্যের একটা শব্দ যদি আপনি বলেন মিথ্যা, তাহলে আপনি বলতে হবে আপনাকে স্বাভাবিক পর্যায়ে আপনি নেই। কেন
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় মোহাম্মদ ইউনূস যতই চেষ্টা করুন, শেখ হাসিনা তাকে বারবার পরাজিত করে দিচ্ছেন। যতবার জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে কিংবা তার দল আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ততবার যেন বহুগুণ বেশি শক্তি নিয়ে তারা জ্বলে উঠছে। কি ঠিক বলছি না? আপনি জানেন আমি ঠিক বলছি। চলুন আরো বিস্তারিত বলি। মানুষ বুঝতে শুরু করেছে যে রাজনীতির মাঠে কার পেছনে গিয়ে দাঁড়াতে হয়।
আজকে টিকিট দিছি কয়জনের? হাত জাগান। জান্নাতের টিকিট পাইছেন কে কে? হাত জাগান। তরুণরা হাত জাগাও।
আমি কিন্তু নিরাপদ বাংলাদেশের আন্দোলন করতে গিয়ে সেই টিএসসিতে ছাত্রলীগের হামলার শিকার হয়েছি। সেই নির্বাচনটার পরে দেখতেছি যে সাদিক কায়েম উনি হলের ভিতরে আপনার হচ্ছে নৌকা নৌকা মিছিল করতেছে আর সেলফি তুলতেছে।
আবার দুর্গা পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নাউজুবিল্লাহ। চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এটাই হলো একদিকে রোজা আরেকদিকে হলো পূজা।
কোনো কোনো সময় মানুষ ভুল করতে পারে, বিভ্রান্ত হতে পারে, কিন্তু ভুল আর ভ্রান্তি কাটলেই মানুষ যখন ফিরে দাঁড়ায় তখন এই অবৈধ অরাজনৈতিক শক্তিকে যে সরে যেতেই হয় সেটা শেখ হাসিনা এবং তার দল AwamiLeague প্রমাণ করে দিচ্ছে।
জুলাই সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলকারী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীরা বাংলাদেশে হেন কোনো পথ নেই যে পথে হাঁটছে না আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার জন্য। সবার আগে তারা শেখ হাসিনাকেই টার্গেট করেছে, ক্ষমতাচ্যুত করেছে, দেশ ছাড়া করেছে, দেশে থাকলে তাকে নৃশংসভাবে হত্যা করা হতো এমন এক পরিবেশ তৈরি করেছে। অথচ দেশের বর্তমান পরিস্থিতি কি বলছে? আপনার কি মনে হয় না যে এত চেষ্টা করেও জুলাই সন্ত্রাসীরা SheikhHasina ও আওয়ামী লীগকে দেশের রাজনীতি থেকে মুছে ফেলতে তো পারেইনি, বরং অতীতের যে কোনো সময়ের তুলনায় SheikhHasina এবং AwamiLeague আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে, সেটা দেশে তো বটেই, আন্তর্জাতিকভাবেও।
দেশটা আগেই সুন্দর ছিল, ঠিক আছে, এখন আর এই দেশে কোনো নিরাপত্তা নাই, আইন তো নাই বললেই চলে।
SheikhHasina বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি আগে সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই।
বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিচ্ছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে।
আওয়ামী লীগের কিসের স্বৈরাচার? এইটা তো সন্ত্রাসীরা বলছে, জঙ্গলি আর সন্ত্রাসীরা।
ভোট কাকে দিবেন?
ভোট কাকে দিবে? এখন তো হাসিনা নাই, কাক ভোট দেবো?
অর্থাৎ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এতটাই গোলমেলে, এর ভেতরে একটি বিষয় আশ্চর্য রকম স্পষ্ট, ক্ষমতাচ্যুত হলেও SheikhHasina এখনো রাজনীতির কেন্দ্রে। তাকে চাপ দিয়ে সরিয়ে দেওয়ার সব প্রচেষ্টাই শেষ পর্যন্ত অস্বস্তি তৈরি করেছে ক্ষমতাসীনদের জন্য। আর এখানে এই সংঘাতটিকে অনেকে দেখছেন SheikhHasina এবং মোহাম্মদ ইউনূস এই দুই ভিন্ন রাজনৈতিক চরিত্রের লড়াই হিসেবে। ইউনূসকে আর কেউ অরাজনৈতিক বলতে পারছে না এখন আর। পৃথিবীও মনে করছে যে ইউনূসের একটি ভয়ঙ্কর রাজনৈতিক উদ্দেশ্য ছিল, সেটি সফল করেছে আপাতভাবে। শুরু থেকেই ডক্টর ইউনূসের লক্ষ্য ছিল শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা। দেশের গণমাধ্যমে তাকে নিষিদ্ধ রাখার প্রচেষ্টা ছিল তারই অংশ। এরপর যখন দেখা গেল বিদেশেও তিনি কথা বলার সুযোগ পাচ্ছেন, তখন সরকার দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার বন্ধ করতে ভারতকে পর্যন্ত অনুরোধ জানিয়েছে, ভারতের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে। কিন্তু মজার ঘটনা হলো, এই তলবের পরদিনই SheikhHasina বিবিসিকে সাক্ষাৎকার দিলেন। তিনি সেখানে পরিষ্কার জানিয়ে দিলেন, মানবতা বিরোধী অপরাধে তার বিরুদ্ধে যে মামলা চলছে তা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নয়। তিনি আন্তর্জাতিক আদালতের বিচার চেয়েও আরো একবার সেই বার্তাকে শক্ত করলেন। ইউনূস শেখ হাসিনাকে নীরব করতে চেয়েছে, কিন্তু SheikhHasina প্রত্যেকবারই আরো জোরালো হয়ে ফিরে এসেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার চলছে তাকে তিনি শুধু ক্যাঙ্গারু কোর্ট বলেই ক্ষোভ প্রকাশ করেননি, বরং এই প্রক্রিয়াকে প্রতিশোধের রাজনীতি হিসাবেও ব্যাখ্যা করেছেন। যারা একসময় যুদ্ধাপরাধীদের রক্ষা করতে চেয়েছিল, আজ তারা সুযোগ পেয়ে শেখ হাসিনাকে সেই আদালতে দাঁড় করিয়েছে। এটি কোনো বিচার নয়, এটি রাজনৈতিক প্রতিহিংসার প্রতিষ্ঠিত রূপ। এটি আরো স্পষ্ট হয়ে ওঠে যখন AwamiLeague আদালতের রায় ঘোষণার আগের দিন ঢাকা লকডাউনের ডাক দেয়। সরকারি কঠোর মনোভাব, নিরাপত্তা বাহিনীর বিপুল উপস্থিতি, সড়কে সড়কে তল্লাশি, মোবাইল চেক করা, সবকিছুর পরেও দিনের শুরুতেই রাজধানী স্তব্ধ হয়ে যায়। যানবাহন কম, বাস ট্রেনের গতিবিধি সীমিত, অনেক এলাকায় আগুন ও বিস্ফোরণ। এই দৃশ্য দেখিয়ে দেয় রাজনৈতিক উত্তেজনা কতটা গভীর। রয়টার্স একথা বলছে, আমরা নই। এই লকডাউনে সাধারণ মানুষের অংশগ্রহণই সরকারের মূল অস্বস্তির জায়গা। কারণ সরকার তো এতদিন বলে এসেছে যে AwamiLeague শেষ, তাদের জনভিত্তি শেষ, কিন্তু মানুষ রাস্তায় নামতে না পেলেও ঘরে থেকে এই হরতাল বা লকডাউনে ব্যাপক সাড়া দিয়েছে। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে বিগত ১৬ মাসের অভিজ্ঞতা মানুষকে বুঝিয়েছে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হলেও তাদের উন্নয়ন দৃষ্টি এবং নেতৃত্বের ধারাবাহিকতা হঠাৎ করে হারিয়ে যায়নি। মানুষ দেখছে দেশ কোন দিকে যাচ্ছে আর কোন দিকে যেতে পারত।
আর এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার গংয়ের রাজনৈতিক পরাজয়। এই পরাজয় কিন্তু আজকের না কেবল, এর শুরু আরো আগেই, অনেক আগে। ইউনূসের এই রাজনৈতিক পরাজয় আসলে শুরু হয়েছিল পদ্মা সেতুর আমল থেকে। পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ হওয়ার নেপথ্যে ইউনূসের ভূমিকার কথা আপনারা সবাই জানেন। সেই সময় SheikhHasina বিদেশি চাপকে চ্যালেঞ্জ করেছিলেন এবং দেশীয় অর্থায়নে সেতু নির্মাণের ঘোষণা দিয়ে নিজের রাজনৈতিক ঝুঁকি নিয়েছিলেন। সেতু দাঁড়িয়ে গেছে। ইউনূসের বিরুদ্ধে এটি ছিল শেখ হাসিনার প্রথম বিজয়। এরপর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের মামলায় দণ্ড ঘোষণাকে চাইলেও আপনি দ্বিতীয় পর্বের ঝটকা হিসেবে দেখতে পারেন। আরেকটি মামলা যাতে ইউনূসের শাস্তি হতোই, যাতে তাকে জেলে যেতে হতো, সেই মামলার রায় ঘোষণার দিনই ইউনূস ক্ষমতা দখল করে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এবং পরে সে মামলা থেকে সে অবৈধভাবে খালাস পায়, কারণ আদালত ততক্ষণে তারা দখল করে নিয়েছে এবং নিজেদের শয়নকক্ষ বানিয়ে ফেলেছে। তাহলে এখনকার পরিস্থিতি হলো ইউনূসের জন্য তৃতীয় ধাক্কা এবং এটি হয়তো সর্বশেষ ধাক্কা, যেখানে ক্ষমতা হাতে নিয়েও ইউনূস রাজনৈতিক স্থিতি আনতে পারছেন না। তার প্রতিটি প্রচেষ্টা শেখ হাসিনাকে নীরব করা, AwamiLeague কে ভেঙে দেওয়া, গণমাধ্যম নিয়ন্ত্রণ, বিদেশি রাজধানীতে উদ্বেগ সৃষ্টি, সবই একটি বড় রাজনৈতিক অস্বস্তি থেকে জন্ম নিচ্ছে। আল জাজিরার মতো শেখ হাসিনার কট্টর সমালোচক গণমাধ্যমও স্বীকার করছে যে AwamiLeague আবার জনমনে স্থান করে নিচ্ছে এবং SheikhHasina আজও রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে বড় শক্তি। ক্ষমতাচ্যুত হলেও SheikhHasina শুধু বেঁচে নেই, তিনি রাজনীতির কেন্দ্রে টিকে আছেন, প্রতিপক্ষের প্রতিটি চাপের সামনে প্রতিবারই নতুনভাবে উঠে দাঁড়াচ্ছেন। SheikhHasina এখনো আগের মতোই প্রভাবশালী, দৃঢ়, আর তার প্রতিপক্ষ যতই কৌশল করুক বারবার তাদেরকে পরাজিত করে দিচ্ছেন তিনি। দীর্ঘ টানাপোড়েনের পর এখন বাংলাদেশের রাজনৈতিক আঙিনা একটি বড় সত্য পরিষ্কার, শেখ হাসিনাকে থামানোর প্রতিটি চেষ্টা শেষ পর্যন্ত তার পক্ষেই প্রতিক্রিয়া তৈরি করেছে। তার উপস্থিতি, তার বক্তব্য, তার দল, এমনকি তার বিরুদ্ধেই গঠন করা আইনি প্রক্রিয়া সবই আজ বিরূপভাবে ক্ষমতাসীনদের পাল্টা আঘাত করছে, ফিরে আসছে তাদের দিকে। এ কারণেই আজকের রাজনৈতিক প্রশ্নটা খুব সরল, রাষ্ট্র ক্ষমতার মালিকানা থাকা মানেই কি রাজনৈতিক বিজয়? অবশ্যই নয়। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী ইঙ্গিত দেয় সেটা যে নয়।
যেটা অন্যায় সেটা অন্যায়। একজন মহিলা, মধ্যবয়সী মহিলা মারও খেলো, তাকে একটা হত্যা মামলার আসামি বানাই দেওয়া হলো। কেন বানাই দেওয়া হলো শব্দটা বলছি, আপনাদের খেয়াল থাকার কথা যে 13ই নভেম্বর AwamiLeague এর যে লকডাউন ছিল, তো সেই লকডাউনের দিন সম্ভবত ধানমন্ডি 32-এর সামনে একটা 32 নম্বরে একজন মহিলা, ওনার নাম ছিল সালমা ইসলাম। আপনারা দেখেছেন যে NCP র একজন নেত্রী কিভাবে লাঠি দিয়ে ওনার পিটাইলেন, কারণ উনি জয় বাংলা বলছেন, এটা ছিল ওনার অপরাধ। পিটানোর পরে সেই নারী আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলছে সে পিটায় নাই, কিন্তু আমরা দেখছি মানে NCP র এই নেত্রী কিভাবে পিটিয়েছেন তাকে। এরপর ওইখান থেকে তাকে আবার পুলিশের হাতে তুলে দেওয়া হলো। তো আমরা ভাবছিলাম যে ওনাকে নিয়ে হয়তো পুলিশ সেভ করবে এবং তাকে তার বাসায় যেতে দিবে, কারণ এই সালমা ইসলাম একজন গৃহিণী। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই সালমা ইসলামকে গত বছরের জুলাই আন্দোলনের একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ এবং তাকে আদালতে হাজির করা হয়েছে। আবার আমাদের বিচারক সাহেবও উইথ ডিউ রেসপেক্ট তিনি জামিন নামঞ্জুর করে ওনাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন, কারণ পুলিশের রিপোর্ট ছিল কেমন, পুলিশ বলছে যে 42 বছর বয়সী সালমা ইসলাম আজিমপুরের বাসিন্দা এবং একজন গৃহিণী।
জয় বাংলা স্লোগান দেওয়ার পর কয়েকজন তাকে মারধর করেন। তো তদন্ত কর্মকর্তা যিনি আছেন এসআই আনোয়ার, উনি আবার অনেক ধাপ আগানো ব্লুটুথ, তিনি লিখছেন বা তিনি তদন্ত রিপোর্ট দিচ্ছেন যে সালমা ইসলামকে 2024 সালের 19শে জুলাই ধানমন্ডিতে এক শিক্ষার্থী গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় যে মামলা দায়ের করা হয়েছিল সেখানে সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমাদের এই পুলিশ অফিসারের দাবি, তদন্তে পাওয়া প্রাথমিক তথ্যে সালমা ইসলামের সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া গেছে এবং কয়েকজন সাক্ষী তার বিরুদ্ধে তথ্য দিয়েছেন। অপরদিকে সালমা ইসলামের যিনি আইনজীবী আছেন আবুল হোসেন পাটোয়ারি, তিনি বলছেন যে আসলে এটা মিথ্যা, তিনি নিজে ভুক্তভোগী, মারধরের শিকার হয়েছেন এবং তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জুলাই মামলার আসামি করা হয়েছে। এটা পুরোপুরি অন্যায়, আসলে কিন্তু অন্যায়। দেখেন, AwamiLeague সরকারের প্রতি মানুষের বিরক্তি কোন লেভেলে আসছিল জানেন? যে এরকম ঘটনায় কোনো কিছু হইলে জামাত শিবির বলে AwamiLeague চালাই দিত, মহিলা হলেও কইতো যে জামাতের রোকন বা কর্মী গোপন মিটিং করতেছিল। AwamiLeague এর সময় পুলিশ ধরছে মানে এটারে আপনি বিশ্বাস করেন আর না করেন, এটারে জামাতি বানাইয়াই দিত সবসময়। আর এখন এই সরকারের সময়ও বেশ কিছু জিনিস আমরা দেখছি যে ধরেন NCP র নেতা নেত্রী হোক, জামাতের নেতা নেত্রী হোক, BNPর নেতা নেত্রী হোক বা সাধারণ জনগণের নামে যেটাই হোক, AwamiLeague বলছে অথবা জয় বাংলা বলছে, তার বিরুদ্ধে কি মামলা আছে? জয় বাংলা কি এদেশে নিষিদ্ধ কোনো ঘোষণা বা এটা মুখে নেওয়া যাবে না, এরকম তো আইনি কোনো বক্তব্য নাই। একজন মহিলা আসছে ভাই, তিনি জয় বাংলা বলতেই পারে, কারোর মন চাইছে যে AwamiLeague এর সময় নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার বললেই বলছে বাবা তুমি জামাতি অথবা জঙ্গি। একটা জঙ্গি নাটক ছিল না AwamiLeague এর সময়, দীর্ঘদিন ছিল। মানে কোনো কিছু হইলে একটা বাড়ির ঘিরে টিরে রাইখা ভাই, ওইখান থেকে অনেক সময় দেখা গেছে যে কারো লাশ উদ্ধার হয়েছে, কাউকে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে। জনগণ এটা দেখলে হাহারি এক দিত পুলিশের অ্যাক্টিভিটি সম্পর্কে, পরে পুলিশ বিবৃতি দিত আর জনগণ হাহারি এক দিত, যার কারণে জুলাই আন্দোলনের সময় পুলিশের বিরুদ্ধে যে ঘটনাগুলো ঘটছে আপনারা দেখছেন। তো আজকেও আমরা তো পরিবর্তিত পুলিশ চাই। একজন নাগরিকের বিরুদ্ধে যে কোনো একটা অভিযোগ আসতেই পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি একজনকে ফাঁসানোর চেষ্টা করতে পারি, আমাকে ফাঁসানোর চেষ্টা করতে পারে, কিন্তু পুলিশের কাজটা হচ্ছে যে ওই কোন দল ভারী, এই এখন NCP র নেত্রী মাইর দিছে, NCP র পাঁচজন পোলাপাই নিয়ে আসছে বা ইনকিলাব মঞ্চ নিয়ে আসছে, তাকে ভাই আমরা যেমনি হোক আসামি দেখাবো। এই সালমা ইসলামকে গ্রেপ্তার করার মাধ্যমে ডক্টর ইউনূসের সরকারের যে পুলিশ, আমি মনে করি তাদের যে ইমেজটা, এটা নেগেটিভ হয়েছে, এটা নেগেটিভ হয়েছে ভাই, বিশ্বাস করেন। এখন এই কথাগুলো সবাই এখন বলবে না, বললে বলবো তুই দালাল, তুই এনা, তুই সেনা, কিন্তু এই জিনিসগুলা একটা সময় গাছ হয়ে উঠবে, মানুষের মধ্যে এগুলো প্রতিক্রিয়া তৈরি করতেছে যে পরিবর্তনটা কোথায়, মানে শাসনের পরিবর্তনটা কোথায়। AwamiLeague যা করছে এইরকম কর্মকাণ্ডের কারণে একসময় মানুষ সত্যি সত্যি জুলাই আগস্টে যে যার জায়গা থেকে নাইমা চলে আসছিল যে বিরক্ত। একজন নারী, একজন মা, যত কিছুই হোক বা যে কোনো দল করতেই পারে, বলতেই পারে, তিনি কি এখানে এসে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন, তাকে একটা মার্ডার কেসে ঢুকাই দিলেন, এইটা মানে নেওয়া যেতে পারে না। আমি মনে করি যে বিষয়টা ঊর্ধ্বতন পুলিশের যারা কর্তৃপক্ষ আছেন আপনারা দেখবেন। দিন শেষে দেখেন এই টাইপের ভিডিও আমরা সবসময় করি, আমরা মজলুম নির্যাতিত মানুষের পাশে থাকি, যারা অন্যায়কারী তাদের শাস্তি হবে শতভাগ। কিন্তু একজন মানুষ জয় বাংলা বলার অপরাধে তাকে এইভাবে একজন মহিলা NCP র যে পিটাইলো, তার বিরুদ্ধে কি ব্যবস্থা হলো? তাকে কি পুলিশ, সে যে এই মহিলাটার প্রকাশ্যে পিটাইলো, ফুটেজ আছে, তো তার বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিলেন? AwamiLeague এর সময় যুবলীগ ছাত্রলীগের বিচার হইতো না, এখন তো ডক্টর ইউনূসের সময় তাদের বিচার হচ্ছে না কেন?
আইন তো হাতে নেওয়ার সুযোগ নেই, আইনের শাসন এস্টাবলিশ করবে। আছে কারোর কোনো বিবৃতি না, উনি জয় বাংলা বলছে, এই মহিলার পিটাও, মাইরা ফেলো, প্রয়োজনে মাথা কামাই দাও, জনগণ খুশি হতো, কেউ এটারে প্রমোট করতো। বাট দিন শেষে এগুলাই AwamiLeague এর পতন ঘটাইছে। ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিবেন, এই উপদেষ্টারা ক্ষমতায় থাকবেন না, আমাদের পুলিশ বাহিনী কিন্তু এদেশে থাকবেন, উপদেষ্টারা এই দেশেই থাকবেন। সময়ের পরিক্রমায় এগুলো যেন আবার ফিরে না আসে। আমরা সবসময় মজলুমের পাশে আছি, যে অন্যায় করে নাই তার বিরুদ্ধে কোনো অন্যায় হওয়াটা অন্যায়, আবার যেই করুক এটা অন্যায়।
দর্শকের বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
দেখাবো অনেক কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।